নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজ তিথি থাকছে আপনাদের ক্ষেত্রে চতুর্দশী তিথি, তাই মাসকলায় সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করুন। নক্ষত্র রয়েছে শ্রবণা, তাই আজ আপনারা আখের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে সোমবার, রাহুকাল থাকছে সাতটা তেত্রিশ থেকে আটটা উনষাট এবং ছটা সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। এছাড়া ছটা আট থেকে সাতটা তেত্রিশ, আটটা উনষাট থেকে দশটা পঁচিশ এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল এই সময়কালে আপনাকে রাখতে হবে। অর্থনৈতিক প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ঘটতে থাকবে। শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃষ রাশি, ছোট যাত্রা এই সময়কালে হতে দেখা যেতে পারে। ব্যস্ততা আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পাবে। কর্মের সমস্যায় সমাধান মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে। কর্মের সমস্যায় সমাধান মিলবে। সন্তানের ক্ষেত্রে উন্নতি লক্ষণীয় হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন, তা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা দূর হবে। বড় থেকে বড় পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে লক্ষণীয় হচ্ছে। অর্থনৈতিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা আট। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যেতে পারে। অর্থনৈতিক লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কাজের চাপ কিছুটা বৃদ্ধি পাবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন। কর্মজীবনে সমস্যাগুলির সমাধান মিলবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পরিবারে বিবাদ হতে পারে। কর্মজীবনে কোনো রিস্ক না নেওয়াই আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। ধনু রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে বড় থেকে বড় পরিবর্তন হতে পারে, ছোট যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। পরিবারের সাপোর্ট আপনাদের ক্ষেত্রে মিলতে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।